খামেনির জন্মদিনেই ইরানে হামলা, পাল্টা আঘাতের অপেক্ষায় রইল ইসরায়েল। Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জন্মদিন আজ, অর্থাৎ উনিশ এপ্রিল। আর এদিনই ইরানে হামলা বা যুক্তরাষ্ট্রের ভাষায় সামরিক অভিযান চালিয়েছে ইসরায়েল। সংবাদ মাধ্যম বিবিসি এ হামলাকে আখ্যা দিয়েছে খামেনির জন্য জন্মদিনের উপহার হিসেবে। তবে এই উপহার এর বদলে ইসরায়েলের জন্য সামনে কি অপেক্ষা করছে তা নিয়েও শঙ্কা রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, ইসরায়েলের জনগণ আগামী সপ্তাহে ধর্মীয় উৎসবের ছুটিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু এখন তাদের অপেক্ষা করতে হচ্ছে Iran কখন এবং কিভাবে প্রতিশোধ নেয়ার সিদ্ধান্ত নেয় তা দেখার জন্য। অনেক বিশ্লেষকের মতে ইসরায়েল বড় পরিসরে নয়, শুধুমাত্র নিজেদের সক্ষমতা দেখানোর জন্যই হামলা চালিয়ে থাকতে পারে। আবার কেউ কেউ বলছেন ইসরায়েল প্রতিশোধ নিতেই আক্রমণ করেছে এবং এর প্রভাব হবে সুদূর প্রসারী। তবে পরিস্থিতি আসলে কোন দিকে গড়াবে তা ছেড়ে দিতে হবে সময়ের ওপরই। ইসরায়েল আনুষ্ঠানিকভাবে ইরানে হামলার কথা স্বীকার না করলেও বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু প্রশাসন যে সংকেত পাঠাচ্ছে তা হলো তারা দায় মুক্তি ছাড়াই Iran এর ভূখণ্ডের গভীরে আক্রমণ করতে সক্ষম। এ বিষয়ে আইডিএফ এর মুখপাত্র জোনাথন কনরিকাস সোশ্যাল মিডিয়ায় বলেছেন, Iran তাদের কৌশলগত শহর Isfahan এ ইসরায়েলি হামলাকে ছোট করে দেখছে, কিন্তু আমি মনে করি তারা আসল বার্তাটি পেয়েছে, তা হলো ইসরায়েল Iran এর প্রতিরক্ষা ভেঙে যেখানে খুশি হামলা চালাতে সক্ষম। এদিকে Iran এর Isfahan শহরের কাছে হামলার খবরের কয়েক ঘন্টা পর দেশটির একজন সিনিয়র কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধ নেয়ার কোনো পরিকল্পনা তেহরানের নেই। ইরানি ওই কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, ঘটনার বিদেশি উৎস নিশ্চিত করা যায়নি, আমরা কোনো বহিরাগত হামলার খবর পাইনি এবং সার্বিক আলোচনা আক্রমণের চেয়ে অনুপ্রবেশের দিকে বেশি ইঙ্গিত করছে। এর আগে ইসরায়েল ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে খবর দেয় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজ। পরে তাদের বরাত দিয়ে এ খবর প্রকাশ করে আল জাজিরা। যদিও এমন খবরের পর তেহরান বলছে তারা বেশ কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে এবং দেশটিতে এখনও কোনো ক্ষেপণাস্ত্র হামলা হয়নি।